বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালোই আছো। চলো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আমের আচার। ঝটপট কি করে রোদে না শুকিয়ে বানিয়ে নেওয়া যায় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে আমগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর একটি চাকু বা বটির সাহায্যে আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তারপর কেটে নিয়ে ভালো করে আমি এতে নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপর একটা মাইক্রোওয়েভ তাওয়াতে আমগুলো টুকরোগুলোকে সব বিছিয়ে দিলাম, কারণ রোদ নেই, রোদের আশা করলে চলবে না। তারপর আমি মাইক্রোওভেনে সেটা ঢুকিয়ে ক্রিস্পিতে দিয়ে, যেখানে আমি আলু ভাজা করি আর কি, সেখানে দিয়ে বেশ খানিকক্ষণ ন মিনিটের মতন শুকিয়ে নিলাম। তারপর তেল কড়াইতে কিছুটা তেল দিয়ে তেলটা খুব সুন্দর করে গরম করে নিলাম। এতে আমি আট নটার মতন শুকনো লঙ্কা দিলাম, কারণ আমি টক ঝাল মিষ্টি বানাবো আচারটাকে, মিষ্টিটা একটু কমই দেব। তারপর আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি ফোড়নে দিয়ে, তারপর মশলাটা যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এই শুকিয়ে মাইক্রোওভেনে শুকিয়ে নেওয়া আমগুলো এক অল্প অল্প করে কড়াইতে দিয়ে দেব। খুব সুন্দর করে দিয়ে, আমি যেহেতু নুন দিয়ে মেখেছিলাম আগে, এই জন্য এখন আর এতে নুন মেশাবো না। খুব সুন্দর করে ভেজে নিতে হবে, আঁচটা খুব বাড়িয়ে দেবে না, এতে কিন্তু পুড়ে যাবে। তারপর আমি কিছু কাঁচা লঙ্কা, তোমাদের যেমন ইচ্ছে একটু কাঁচা লঙ্কা, গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবে, চিড়ে দিইনি আমি, গোটা গোটা দিয়েছি। তারপর স্বাদ মতো একটু চিনিও দিয়ে দেবে। দেখবে নাড়তে নাড়তে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আমটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি শুকনো লঙ্কা, জিরে, সর্ষে, মৌরি, ধনে মাপ মতো নিয়ে একটা তাওয়াতে, সুন্দর ননস্টিক তাওয়াতে সুন্দর করে ভেজে নিলাম। একদম আঁচটা পুরো কমিয়ে দেবে, নয়তো পুড়ে যাবে। বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। এদিকে আচারটা আমার ভালো একদমই হয়ে গিয়েছে। এতে আমি কিছুটা ভিনিগার মিশিয়ে দিলাম, যাতে আমার আচারটা বহুদিন থাকে, যাতে নষ্ট না হয়। দেখবেন হয়তো একটা গন্ধ হয়ে যায়, আমার আচারটা কিন্তু গন্ধ হবে না। এদিকে আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি মিক্সিতে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এদিকে দেখো এটাও সুন্দর হয়ে গিয়েছে আমার আচারটা। এদিকে মশলাটাও আমার গুঁড়ো করা হয়ে গিয়েছে। এবার তুমি এটাকে স্টোর করে রেখে দেবে, নানা কাজে ব্যবহার, যতবার আচার বানাবে বা কোনো তরকারি দিতে পারবে। এবার এর থেকে আমি দু তিন চামচের মতন নিয়ে, ছোট্ট চামচটা যদিও আমার আচারের মধ্যে মিশিয়ে দিলাম। বাস রেডি আমার আচার। এতে আমার একটু ঝাল ঝালও হয়েছে, আবার একটু মিষ্টি মিষ্টিও হয়েছে, টক তো হয়েছে আমের।